নমস্কার বন্ধুরা, বাংলার আবহাওয়ার এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আমরা চলে এলাম। অতি ভারী বৃষ্টির জেরে বাংলার বিভিন্ন জেলায় জেলায় খুবই বিপর্যস্ত পরিস্থিতি। ইতিমধ্যে বন্যার আশঙ্কা হয়ে গেছে গিয়ে, কারণ DVC-র তরফ থেকে কিন্তু নতুন আপডেট যেটা পাওয়া যাচ্ছে তাতে দুর্গাপুর ব্যারেজ থেকে 46,000 কিউসেক জল ছাড়া হয়েছে। এর কারণে কিন্তু এবারে বন্যার আশঙ্কাটা আরও প্রবল হয়ে উঠেছে। তারই সঙ্গে সঙ্গে মাইথন এবং পাঞ্চেত জলাধার থেকেও 40,000 কিউসেক জল ছাড়া হয়েছে। এর কারণে কিন্তু আরও প্লাবনের আশঙ্কা আরও বৃদ্ধি পাচ্ছে। একদিকেই তো নিম্নচাপ, তার মধ্যে আবার মৌসুমি অক্ষরেখা, এর কারণে বৃষ্টি বাড়বে। আমরা গত আপডেটগুলোতে আপনাদেরকে জানিয়েছিলাম যে এইবারে কিন্তু বৃষ্টি খুব একটা কমবে এমনটি নয়, কারণ আমাদের কিছু দর্শক ভাইরা হয়তো আমাদেরকে জানিয়েছিলেন যে দাদা আপনি তো বলছেন বৃষ্টি বাড়বে, কিন্তু কিছু চ্যানেল বলছে বৃষ্টি নাকি কমবে, অর্থাৎ নিম্নচাপ নাকি সরে যাবে। আমরা আপনাদেরকে বলেছিলাম না, নিম্নচাপ এখন সরবে না, নিম্নচাপ বাড়বে। সেই মতনই আমাদের আপডেটটা এবং আমাদের এক্সপিরিয়েন্সটাই কিন্তু এত বছরের কর্মের এটা সত্যি হলো। তাই আপনাদেরকে বলছি একদম অ্যাকুরেট চ্যানেলগুলোই কিন্তু আপনারা দেখবেন, কারণ মার্কেটে অনেক এখন ফেক চ্যানেল বেরিয়ে গেছে, টাকা ইনকামের জন্য তারা ভুলভাল আপডেট প্রোভাইড করছে। তো আর বেশি বড় করবো না, তো চলুন এবার আপনাদেরকে মেন জিনিসটা দেখাই। আজ সারাদিন কিন্তু বৃষ্টি হচ্ছে। গতকাল রাত্রি থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে, যার জেরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে জলও জমে গেছে বিভিন্ন জায়গায় জায়গায়। দেখুন এখনও বৃষ্টি হচ্ছে এইদিকে কলকাতা, চন্দননগর, দুই 24 পরগনা, হাবড়া, আরামবাগ, দুই মেদিনীপুর, দুই এদিকে খড়গপুর, বালিচক, তমলুক, কোতুলপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, হুগলি, বিভিন্ন জেলায় জেলায় কিন্তু ভারী বৃষ্টি চলছে। তারই সঙ্গে এদিকে পুরুলিয়া, হুড়া, সিন্দ্রি, মানবাজার, পঞ্চা, এদিকগুলোতেও কাশীপুর, রঘুনাথপুর দিকেও প্রচণ্ড মেঘাচ্ছন্ন পরিবেশ, প্রচণ্ড। আর এদিকে একই সঙ্গে আমরা বাংলাদেশেরও কিন্তু দক্ষিণ দিকে ব্যাপক পরিস্থিতি দেখতে পাচ্ছি। নিম্নচাপ এখন আস্তে আস্তে করে আরও শক্তি বাড়াচ্ছে। আবহাওয়ার র্যাডার অনুযায়ী যদি আমরা দেখি তাহলে দেখুন পুরো দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি আমরা। এদিকে বাঁকুড়া, সোনামুখী, হুড়া, তারপর হচ্ছে খাতড়া সমেত এখানে কাটোয়া, গুসকরা, কৃষ্ণনগর সমেত এখানে বেলডাঙ্গার আশেপাশে কিছু জায়গায়। তবে এই মুহূর্তে বহরমপুর এবং দুর্গাপুর আর আসানসোল, চিত্তরঞ্জনে তেমন একটা বৃষ্টি এখন দেখতে পাচ্ছি না, তবে দুপুরবেলার পরে হলেও হতে পারে। কিন্তু এদিকে কলকাতা, খড়দা, উলুবেড়িয়া, জয়নগর, হলদিয়া, বেলদা, বালিচক, ঝাড়গ্রাম, খড়গপুর, চাকুলিয়া এদিকগুলোতে কিন্তু ঝেপে বৃষ্টি হচ্ছে। তারই সঙ্গে খুলনা, বরিশাল, কুমিল্লা এদিকগুলোতেও ব্যাপক বৃষ্টি হচ্ছে। তো এবারে আমরা এইটা তো দেখেই দিলাম বর্তমান পরিস্থিতি, কিন্তু মেন হচ্ছে এই যে নিম্নচাপ বন্ধুরা, এরপরে কিন্তু আরেকটি নিম্নচাপ আসছে। আপনারা যারা আমার ওপর বিশ্বাস রাখেন অবশ্যই মনে রাখবেন আমরা কিন্তু সঠিক আপডেটে প্রোভাইড করি। এরপরে আরও একটি নিম্নচাপ আসছে, সেটাও আপনাদেরকে আমরা এই মুহূর্তেই দেখাবো। তো আপনারা কিন্তু বন্ধুরা ধৈর্য ধরে দেখতে থাকুন। আর যারা আমাদের চ্যানেলে নতুন বন্ধুরা এখন অবধি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর আপনাদের এখানকার কেমন পরিস্থিতি এখন আবহাওয়ার, বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না, কতটা জল জমে গেছে, অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু নিচে কমেন্ট করে জানাবেন। তো চলুন শুরু করি। বর্তমানে তো এখন বৃষ্টি হচ্ছে, কিন্তু আমরা যদি এটাকে দুপুরবেলা দেখি তো দুপুরবেলা 3টের সময়ও কিন্তু বৃষ্টি বাড়বে। হয়তো কলকাতার দিকে তেমন হালকা মাঝারি মানে বৃষ্টি রানিং কন্টিনিউয়াসলি চলে যাচ্ছে, এমনটাই চলবে, কিন্তু দুপুরবেলা নাগাদ বৃষ্টি বাড়বে। দেখুন এখানে বাঁকুড়া, বেলেস্তর, ছাতনা, ইন্দপুর, অর্থাৎ দেখুন এখানে বাঁকুড়ার আশেপাশের জেলাগুলিতে ওন্দা, রতনপুর, রঘুনাথপুর এদিকগুলিতে। তারই সঙ্গে সঙ্গে দেখুন এখানে বর্ধমানের গলসি, খণ্ডঘোষ, ইন্দাস, পত্রেশ্বর, খানা, তারপরে কাঁকসা, বড়জোড়া, এদিকে দেখুন দুর্গাপুরেও কিন্তু দুপুরবেলা নাগাদ বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। রয়েছে আন্দাল, তারপর হচ্ছে রানীগঞ্জ, ওখরা, এদিকে আসানসোলে হালকা হালকা বৃষ্টি দুপুরে হতে পারে। আসানসোল এবং চিত্তরঞ্জনের দিকে খুব একটা বৃষ্টি আসানসোল বা চিত্তরঞ্জন দুপুরে নেই, হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে দেখুন এখানে বহরমপুরে কিন্তু বৃষ্টি বাড়বে। বহরমপুর, গোকর্ণ, খড়গ্রাম, তারপর হচ্ছে বেলদা, বেলডাঙ্গা সমেত নওদা, হরিহরপুর সমেত ডোমকল, তারপর এখানে দেখুন এখানে মুর্শিদাবাদ, জিয়াগঞ্জ, সাগরদিঘি, মোরগ্রাম, এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দুপুরবেলা তৈরি হচ্ছে। তারই সঙ্গে এখানে দেখুন চাকুলিয়া, ঝাড়গ্রাম, বিনপুর, তারপর হচ্ছে বাহেরাগোড়া, এদিকগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজ দুপুরবেলা রয়েছে। তবে নতুন নিম্নচাপ আপনাদেরকে দেখাবো, একটু ধৈর্য ধরে এটা দেখুন, তারপরে আমরা নতুন নিম্নচাপটা একটু পরে দেখাচ্ছি। এদিকে দেখুন জামশেদপুর, জাদুগাদা, এদিকেও ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে খড়গপুরের দিকটাতে খড়গপুর, বালিচক, পিংলা, বেলদা, কেশিয়ারি, মোহনপুর, বাতাগং, এদিকগুলোতে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দেখুন দীঘা, মন্দারমণি, কন্টাই, বাজকুল, কুলপি, কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা, ঝাড়খালি, গোসাবা, জয়নগর, ডায়মন্ড হারবার, বারুইপুর, এদিকে দেখুন নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, টাকি, কলকাতার এই আশেপাশে, মাসাদ, এদিকে হাওড়ার দিকে হালকা হালকা প্রভাব থাকবে। তার সঙ্গে জগৎবল্লভপুর, সিঙ্গুর, কাঁচরাপাড়া, নাগরখাড়া, হাবড়া, স্বরূপনগর, কাঁচরাপাড়া, এদিকে দেখুন মেমারি, পান্ডুয়া, চাকদা, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর, পাতুলি, মন্তেশ্বর, মঙ্গলকোট, চারিদিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তার সঙ্গে দেখুন বাংলাদেশেও থাকছে। আপনারা যারা বাংলাদেশের লোক, বাংলাদেশ থেকে আপডেটটি দেখছেন, অবশ্যই মনে রাখবেন এরপরেই কিন্তু বাংলাদেশের আপডেটটা আমরা আজ থেকে বাংলা খবরে আরও অ্যাকুরেটলিভাবে প্রোভাইড করবো। মানে বাংলা খবরের যে ইউটিউব চ্যানেলটি আছে তাতে আমরা পুরো সমস্ত বাংলাদেশটাকে একটু বেশি ফোকাস করে আপডেট দেবো। তো অবশ্যই আপনারা কিন্তু যারা বাংলাদেশের আপডেট দেখতে চান অবশ্যই বাংলা খবর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলের নাম বাংলা খবর, একটি চ্যানেল আছে। তো এখানে 3টে অবধি তো দেখলাম, তারপরে আমরা যখন বিকেলবেলা 5টা বা 6টা 7টা নাগাদ দেখছি, দেখুন 6টা 7টা নাগাদ একটু বৃষ্টি কমলেও রাত্রি 9টা থেকে আবারও কিন্তু ভারী বৃষ্টি আরম্ভ হবে, যার মধ্যে আমরা পূর্ব মেদিনীপুর, কন্টাই, মন্দারমণি, নামখানা, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা, কাকদ্বীপ, রায়দিঘি, হলদিবাড়ি, ঝাড়খালি, খেজুরি সমেত এখানে দেখুন গোসাবা, কুমিরমারি, বাসন্তী, হিঙ্গলগঞ্জ এই দিকগুলোতে ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। তারই সঙ্গে এখানে দেখুন ডায়মন্ড হারবার, বারুইপুর, কেয়াতলা, জয়নগর, তারপর হচ্ছে হলদিয়া সমেত এখানে সাবাং, তারপর হচ্ছে বেলদা, কেশিয়াড়ি, তারপরে এখানে বালিচক, পাঁশকুড়া, তারপর হচ্ছে কেশপুর, ঘাটাল, চন্দ্রকোনা, তারপরে হচ্ছে এখানে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এই দিকগুলোতে অনেকটা বৃষ্টি হবে। একই সঙ্গে দেখুন এখানে দুর্গাপুর, কাঁকসা, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, বোলপুর, ইলামবাজার, নানুর, কেতুগ্রাম, কাটোয়া, মঙ্গলকোট এদিকগুলোতে মাঝারি মানে বৃষ্টি থাকবে। একই সঙ্গে এখানে দেখুন পুরুলিয়া দিকটাতে বাগমুন্ডি, বলরামপুর, শুক্লারা, কেন্দা, সিন্দ্রি, বারাবাজার এদিকগুলিতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারই সঙ্গে চিত্তরঞ্জন, আসানসোলে হালকা হালকা প্রভাব থাকবে, সিউড়িতেও হালকা হালকা প্রভাব থাকবে, বোলপুর সমেত কৃষ্ণনগর, শান্তিপুর হালকা হালকা প্রভাব থাকবে, বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুরে ঝিরিঝিরি প্রভাব থাকবে। একই সঙ্গে উত্তরবঙ্গের শিলিগুড়ির দিকে ঝিরিঝিরি প্রভাব সে সময় থাকবে। কিন্তু এটাকে যদি আমরা রাত্রি 11টা নাগাদ নিয়ে যাই, দেখুন রাত্রি 11টা নাগাদ কিন্তু বৃষ্টির পরিমাণ আরও বাড়বে এবং বৃষ্টির পরিমাণ বাড়ার কারণে আমরা আরামবাগ, কোতুলপুর, পাবা, চন্দ্রকোনা, ঘাটাল এই দিকগুলিতে আরও ভারী বৃষ্টি হতে দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে এদিকে দেখুন কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, জঙ্গলপাড়া, হাওড়া, এখানে খানাকুল, মাসাত, সিঙ্গুর, দাসঘরা, পান্ডুয়া এদিকে হালকা মাঝারি বৃষ্টি চলবে। তারই সঙ্গে সঙ্গে ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর, মুড়াগাছা, দেবগ্রাম, কাটোয়া, কেতুগ্রাম, বেলডাঙ্গা, নওদা, বহরমপুর এদিকগুলো তো হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারই সঙ্গে সঙ্গে দেখুন বর্ডার লাগোয়া অংশগুলি, যেখানে ভাদুরিয়া, স্বরূপনগর, বনগাঁ, তারপর হচ্ছে গোসাবা, তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি হিঙ্গলগঞ্জ, তাকি, এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে। একই সঙ্গে সঙ্গে এই সাতক্ষীরা, শ্যামনগর এদিকগুলোতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি বাংলাদেশে থাকছে। এদিকে দেখুন আবার দীঘা, কন্টাই, মন্দারমণি এদিকগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বাতাগং, মোহনপুর, জলেশ্বর, 7 মাইল, দাঁতন, সঙ্গে নামখানা, পাথর প্রতিমা, ফ্রেজারগঞ্জ, খেজুরি, কন্টাই, কাঁথি ও ঝাড়খালি এদিকগুলিতে ব্যাপক বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে বাদবাকি উত্তরের পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া এদিকগুলিতে হালকা হালকা প্রভাব থাকছে এবং একই সঙ্গে ঢাকা, বরিশাল, খুলনা, কুমিল্লা এবং চিটাগং এদিকগুলিতেও মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। সঙ্গে ময়মনসিংহ, সিলেটের দিকেও অনেকটা বৃষ্টি থাকবে। শিলিগুড়ির দিকে হালকা হালকা প্রভাব থাকবে, কিন্তু অসমের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজ রাত্রের দিকে থাকতে পারে। তো এরপর আমরা দেখব রাত্রি 1টা নাগাদ দেখুন বৃষ্টির পরিমাণ আরও বাড়ছে। এর কারণে এখানে দেখুন খড়গপুরের দিকটাতে এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর নিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, যার মধ্যে রয়েছে বালিচক, পাঁশকুড়া, পিংলা, বালি, খড়গপুর, মেদিনীপুর সমেত এখানে একটু যদি আমরা বাদিকে যাই তাহলে দেখতে পাচ্ছি আমরা দেখুন এখানে কেশিয়ারি, নয়াগ্রাম, বেলদা এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারই সঙ্গে গোপীবল্লভপুর হয়ে এখানে বেলদা হয়ে এখানে দাঁতন, এগরা, দীঘা, মন্দারমণি এদিকগুলিতে অনেকটাই বৃষ্টি দেখা যাচ্ছে। একই সঙ্গে পুরুলিয়াতে হালকা হালকা প্রভাব চলবে। পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জনে হালকা মাঝারি প্রভাব চলবে। এমনিতেই তো চলছে, আরও চলবে। বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ। আমরা নতুন নিম্নচাপটা একটু দেখাবো, এখনই দেখাবো, একটু ওয়েট করুন। একই সঙ্গে এই বর্ডার লাগোয়া অংশগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ আরও বাড়বে, যেখানে পশ্চিমবঙ্গের বনগাঁ, তারপর হচ্ছে স্বরূপনগর, বগুলা এদিকগুলোতে, গেদে এদিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। একই সঙ্গে হাবড়া, নিউ টাউন, হিঙ্গলগঞ্জ, টাকি অর্থাৎ কলকাতা, বারাসাত, কলকাতার পূর্ব ভাগের দিকগুলিতে কিন্তু ভারী বৃষ্টিও হবে। তারই সঙ্গে অতি ভারীও বৃষ্টি হবে। একই সঙ্গে দেখুন সাতক্ষীরা, তারপর হচ্ছে কেশবপুর এদিকগুলোতে কিন্তু ব্যাপক বৃষ্টি থাকবে, 40 মিলিমিটারের ওপরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে যশোর, শ্যামনগর হয়ে ঢাকা এদিকগুলোতে ভারী বৃষ্টি থাকবে। মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, চিটাগং হয়ে বাদবাকি জেলাগুলিতে হালকা হালকা প্রভাব থাকবে। তো তারপর আমরা এবারে দেখে নেব ভোর 4টে। ভোর 4টে নাগাদ বন্ধুরা বৃষ্টি বাড়বে এবং এই বৃষ্টি বাড়বে কোন কোন জেলাগুলিতে? বেলডাঙ্গা, দেবগ্রাম, মুড়াগাছা, কৃষ্ণনগর, বগুলা ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি চলবে ভোরবেলার দিকে। রানাঘাট, চাকদা, ভাগুলা, গেদে, দর্শনা, চাপড়া, মুড়াগাছা, নওদা, করিমপুর, হরিহরপুর, বেলডাঙ্গা, তারই সঙ্গে বহরমপুর, মুর্শিদাবাদ, জলঙ্গি এদিকগুলোতে মাঝারি মানে বৃষ্টি থাকবে। আর এই দিকগুলোতে কিন্তু ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। 30 মিলিমিটারের ওপরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে যশোর এবং কোটচাঁদপুর, দামোদা, মেহেরপুর, আলমডাঙ্গা, নড়াইল, মাগুরা এখানেও ভয়াবহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রায় কোথাও কোথাও 50 মিলিমিটারের কাছাকাছি রয়েছে, কোথাও কোথাও 40 থেকে 50 মিলিমিটার, কোথাও কোথাও 20-25 মিলিমিটার রয়েছে। একই সঙ্গে নাগেরপুর, কাপাসিয়া, সিরাজগঞ্জের দিকে ব্যাপক বৃষ্টি রয়েছে। এদিকে আবার খড়গপুরে বৃষ্টি বাড়বে। দেখুন খড়গপুর এবং উড়িষ্যা নিয়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, যেখানে পশ্চিম মেদিনীপুরে চাকুলিয়া দিকেও রয়েছে, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, কেশিয়ারি বা সঙ্গে আমরা জাদুগাদা, মুসাবনি এদিকগুলোতে ব্যাপক রয়েছে। এদিকে বাঁকুড়াতে হালকা মাঝারি প্রভাব চলবে, পুরুলিয়াতে চলবে এবং বর্ধমানে তো চলবেই। তো এছাড়া বাংলাদেশের কলাপাড়া উপকূলেও ব্যাপক প্রভাব আমরা বন্ধুরা দেখুন দেখতে পাচ্ছি। তো এরপর আমরা এটাকে আরেকটু এগাবো, এগিয়ে গিয়ে দেখব সকাল 10টা কী হতে পারে। আগামীকাল বুধবার সকাল 10টায় ওই হালকা মাঝারি বৃষ্টি যেমন চলছে, আজও চলছে সকাল 10টা নাগাদ, তেমনভাবে কিন্তু আগামীকালটাও চলবে এবং আস্তে আস্তে করে এটা রাত্রেবেলার দিকে পরিষ্কার হবে। 9 তারিখে ক্লিয়ার হবে একটুখানি রাত্রেবেলার দিকে। 10 তারিখ বৃহস্পতিবার, বৃহস্পতিবারে কিন্তু আমরা দেখতে পাবো মাঝারি মানের যে বৃষ্টি অর্থাৎ নিম্নচাপ যে অক্ষরেখা তার প্রভাবে যে প্রভাব সেটা কিন্তু চলবে, মৌসুমী অক্ষরেখা এবং নিম্নচাপ দুটোর প্রভাবে, অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টি তখনও চলবে কোলাঘাট, খড়গপুর, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, বোলপুর, সিউড়ি, কাটোয়া, বহরমপুর, মুর্শিদাবাদ, রামপুরহাট, জঙ্গিপুর এদিকগুলিতে, তারই সঙ্গে শান্তিপুর, চাকদা, হাবড়া, বনগাঁ, উলুবেড়িয়া, তমলুক, এদিকে কলকাতার আশেপাশে হাওড়া, খড়গপুর দিকগুলিতে বৃষ্টি প্রভাব চলবে। তারই সঙ্গে বাংলাদেশেও চলবে, মালদা নিয়েও চলবে এবং উত্তরবঙ্গ, শিলিগুড়ি এই সমস্ত জায়গা নিয়েও কিন্তু চলবে। তো এরপর আমরা দেখে নেব 2টো নাগাদ। দেখুন 2টো নাগাদ কিন্তু 2টো 3টে 4টে নাগাদও বৃষ্টিটা চলবে 10 তারিখেও। 11 তারিখ শুক্রবার, শুক্রবার দিনটাও কিন্তু আমরা বৃষ্টির পরিমাণ একটু কমতে দেখতে পাবো, কারণ আপনাদেরকে আমরা শুরুতেই বলেছিলাম 11 তারিখ, 10 এবং 11 তারিখে একটু বৃষ্টির পরিমাণ কমবে, কিন্তু 12 তারিখ থেকে কিন্তু আবারও ভোর রাত্রি থেকেই, অর্থাৎ 11 তারিখকে আমরা যখন 12 তারিখে প্রবেশ করছি, নতুন নিম্নচাপ আবারও 12 তারিখে প্রবেশ করছে দেখুন, এবং এর ফলে আবারও আপনারা ভারী থেকে অতি ভারী বৃষ্টি বাংলার বিভিন্ন জেলায় জেলায় পাবেন। যেই যে জেলাগুলিতে সবার প্রথম হবে তার মধ্যে রয়েছে দেখুন খড়গপুর, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল, বোলপুর, গুসকরা, দুই বর্ধমান, সিউড়ি, বেলডাঙ্গা, রামপুরহাট, ডোমকল, করিমপুর, মুর্শিদাবাদ নিয়ে এখানে দেখুন নদিয়া ডিস্ট্রিক্টও কৃষ্ণনগর, শান্তিপুর হয়ে সোনামুখী এখানে গলসি, ভাতার, মন্তেশ্বর, গুসকরা, মাঙ্গালকোট হয়ে পাতুলি, দেবগ্রাম হয়ে এখানে দেখুন শান্তিপুর, চাকদা, বনগাঁ, রানাঘাট, এদিকে আবার দেখুন চন্দননগর, কাঁচরাপাড়া, নাগরখাড়া, হাবড়া, স্বরূপনগর, তারপর হচ্ছে হরিণঘাটা, মাগুরা, চাপাডাঙ্গা, জগৎবল্লভপুর, তারকেশ্বর, দাসঘরা, ধনিয়াখালী, একই সঙ্গে দেখুন এখানে চন্দ্রকোনা, পাবা, আমলাগোড়া সমেত এখানে কেশপুর, শালবনী, মেদিনীপুর, বালিচক, পিংলা, বালি, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বিনপুর, শিলদা সমেত কেশিয়ারি, বেলদা, বাজকুল, সাবাং, মহিষাদল, ডায়মন্ড হারবার, শ্যামপুর, এই যে জায়গাগুলোর নাম বলছি এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টি হবে। শ্যামপুর, তেঁতুলবাড়িয়া, বিষ্ণুপুর, জয়নগর, ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি, রায়দিঘি সমেত হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, দীঘা, কন্টাই, মন্দারমণি দিকে দিকে কিন্তু বৃষ্টি চলবে। তারই সঙ্গে কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, ইছাপুর, পলতা, সোদপুর, বারাসাত, গঙ্গাধরপুর, এদিকে হাওড়া, জঙ্গলপাড়া, আমতা, বাগনান, উলুবেড়িয়া, বজবজ, কোলাঘাট, খানাকুল, চাপাডাঙ্গা, তারকেশ্বর, দাসঘরা, ধনিয়াখালী, পান্ডুয়া, মেমারি, এদিকগুলিতে ঝেপে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে দেখুন বাংলাদেশেরও পুরো বরিশাল, ঢাকা, খুলনা, কলাপাড়া, চিটাগং, মহেশখালী হবে। উত্তরবঙ্গ, শিলিগুড়ি এবং উত্তরবঙ্গের বাদবাকি জেলাগুলিতে ঝিরিঝিরি প্রভাব চলবে সেই সময়ও। তো এরপর আমরা 12 তারিখে দুপুরের কন্ডিশনটা দেখবো। দেখুন সকাল 8টা নাগাদ একটু পরিষ্কার হলেও দুপুরবেলা থেকে আবারও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি নিয়ে আরম্ভ হয়ে যাবে গিয়ে নিম্নচাপের প্রভাব একটার পর থেকে আরম্ভ হয়ে যাবে। বিশেষ করে পূর্ব মেদিনীপুরে ভগবানপুর, এগরা, মোহনপুর, বাজকুল, ময়না, এদিকে খড়গপুর নিয়ে বালিচক, পিংলা, পাঁশকুড়া দিকে কলকাতা, বজবজ নিয়ে হাওড়া নিয়ে আমতা, সিঙ্গুর, জগৎবল্লভপুর, চাপাডাঙ্গা, তারকেশ্বর, চন্দননগর, কাঁচরাপাড়া, পানিহাটি, ব্যারাকপুর নিয়ে এদিকে দেখুন খণ্ডঘোষ, পত্রেশ্বর, জয়পুর, বিষ্ণুপুর, বর্ধমান এদিকগুলোতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা থাকে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আবারও কিন্তু হয়তো DVC জল ছাড়তে পারে। আশা করি এই বছরের বৃষ্টিটা আপনাদের সন্তুষ্ট। অনেকে হয়তো ভাবছেন যে বৃষ্টি কবে কমবে, দাদা একটু বলুন। বৃষ্টি কমবে না, এখন বর্তমানে বৃষ্টি কিন্তু বাড়তে পারে এমনটাই আমরা পাচ্ছি। এদিকে আসানসোল, দুর্গাপুর, বোলপুর, পুরুলিয়া দিকগুলোতে ব্যাপক বৃষ্টি রয়েছে এখন অবধি, ব্যাপক। একই সঙ্গে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা নিয়ে তো এই বৃষ্টি এখন অবধি চলবে। দেখুন 13 তারিখেও চলবে, ব্যাপক প্রভাব চলবে 13 তারিখে। 14 তারিখে তো আরও পরিমাণ বাড়তে পারে বৃষ্টি 14 এবং 15 তারিখ থেকে, কারণ নিম্নচাপ আরও গভীর হচ্ছে এবং 15, 16 তারিখ অবধি চলবে। এদিকে 16 তারিখের থেকে কিন্তু উত্তরবঙ্গে আবার বৃষ্টি বাড়তে পারে।
17 তারিখ বৃহস্পতিবার, এই দিনটা তো আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি একটু দক্ষিণবঙ্গে কমলেও উত্তরবঙ্গে কিন্তু বাড়বে। তো বন্ধুরা, এই ছিল এখনকার আপডেট, DVC-র আপডেট দিলাম এবং নতুন আপডেট কিন্তু কোথায় কী পরিস্থিতি আছে বর্তমানে এবং কোথায় কোথায় আরও বৃষ্টি চলবে সেটা আপনাদের কাছে আমরা প্রোভাইড করে দিলাম। আপাতত বৃষ্টি এখন থামছে না, বৃষ্টি রানিং চলবে। যদি থামে অবশ্যই পরবর্তী আপডেটে আমরা প্রোভাইড করে দেবো যদি কিছু হয় তেমন। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি বন্ধুরা, সাবস্ক্রাইব করে রাখবেন। আর বাংলাদেশের খবর আপডেট পাওয়ার জন্য বাংলা খবর যে আমাদের চ্যানেলটি আছে অবশ্যই সেটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা।